সারা বিডির স্পোর্টের আর একটি নতুন খেলায় আপনাদের সবাইকে স্বাগত। প্রথম ওভারের দ্বিতীয় বল, সুন্দর একটি বল। পরবর্তী বল, ব্যাটসম্যান প্রস্তুত, সুন্দর একটি বল। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। ওয়াও, क्या উইকেট है ভাই! এই মুহূর্তে একটি উইকেটের পতন। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, হোয়াইট। পরের বল একটি রান। আজকের খেলাটি চলছে দাম্মাম থেকে আগত বাংলাদেশি ক্রিকেট টিম। আবার একটু রান। মাঠে প্রচুর দর্শক উপস্থিত হয়েছে। প্রথম ওভার শেষে দলীয় স্কোর তিন রান, একটি উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারে খেলা শুরু, একটি হোয়াইট বল। আবারও প্রস্তুত বলার বল করার জন্য। পরের বল, ওয়াও, আবারও একটি উইকেটের পতন। আচ্ছা, নো বল, নো বল হয়, উইকেটটি হলো না। আবারও বলার প্রস্তুত বল করার জন্য। পরের বল নো বল, বলটি পিচের বাইরে পড়া নো বল। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, সুন্দর একটি বল। Wow, nice bowling. খেলাটি সরাসরি দাম্মাম সেকেন্ড ইন্ডাস্ট্রি থেকে রেকর্ড করা হইতেছে। সারা বিডি স্পোর্ট চ্যানেলে খেলাটি। ওয়াও, দুটি রান। সবুজ ভাই পেছনে উইকেট কিপিং করতেছেন। পরবর্তী বল, আবার একটি সুন্দর বল। বাংলাদেশি প্রবাসী ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্ট, সুন্দর আর একটি বল। এই মুহূর্তে দ্বিতীয় ওভার খেলা সমাপ্ত। দ্বিতীয় ওভারে খেলা শুরু, আবার একটু সুন্দর বল। পরের বল হোয়াইট, ভাই হোয়াইট হয়েছে, হোয়াইট। দ্বিতীয় ওভারের খেলা চলছে, এখন পর্যন্ত দুটি উইকেট, আবার একটি হোয়াইট বল।
একটি রান। পরের বল একটি রান। পরের বল আবার একটি হোয়াইট বল হাওয়ায়, কিন্তু না, দুটি রান, দুটি রান সংগ্রহ। পরের বল এই মুহূর্তে একটি সুন্দর একটি ক্যাচ, দলীয় উইকেটের পতন,
বহুদিন পর আজকে আবার আইছি খেলতে, বহুদিন রেগুলার না খেললে।
হোয়াইট।
আরে
আবার একটু সুন্দর বল। চতুর্থ ওভারের খেলা শুরু, আবার একটু সুন্দর বল, একটি রান। বল হাওয়ায়, দেখা যাক, আবার একটি উইকেট। এই মুহূর্তে দলীয় উইকেটের পতন। চতুর্থ ওভারের খেলা চলছে, চারটি উইকেটের পতন। হয়তো বল যেটা করতেছে সেটাও ভালো ব্যাটিং করে। আবার একটু উইকেটের পতন, প্রস্তুত বলার বল করার জন্য, আবারও বল হাওয়ায়,
catch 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 catch.
না, ড্রপ, দুটি রান,
ইসমাইল ভাই ভাগো ডাবল, ভাগো ডাবল, ভাগো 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 ডাবল।
দুটি রান।
ওই মুরব্বি খেলে, ওই যে তাহলে এগারো।
আবার একটু সুন্দর বল। পঞ্চম ওভারের খেলা শুরু,
এই আল্লাহ,
আবার একটা রান আউট, আবারও বল হাওয়ায়, দেখা যাক, ওহো, আবার একটি ড্রপ ক্যাচ, দুটি রান, দুটি রান। পঞ্চম ওভারের খেলা চলছে, বাইশ রান সংগ্রহ, চারটি উইকেটের বিনিময়। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবারও দুটি রান, পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটি, আবারও দুটি রান, দুটি রান সারা বেডে। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটু হোয়াইট। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, এই মুহূর্তে বল হাওয়ায়, কিন্তু না, একটি বাউন্ডারি। চৌত্রিশ রান সংগ্রহ দলীয়, পাঁচটি উইকেটের বিনিময়। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, কিন্তু না, হোয়াইট। সীমান্ত দুটা ছক্কা মারে একশো টাকা নিয়েছে, মানে দুটা ছক্কা মারলে পঞ্চাশ টাকা। এখনো আছে আমার কাছে। আবার একটি মুহূর্তে বাউন্ডারি, বল করছেন সাজিদুর, আবার একটু সুন্দর বল, উইকেট উইকেট। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, বলার প্রস্তুত বল করার জন্য। পরের বল আবার একটু সুন্দর বল, দুটি রান। ছয় ওভার শেষে দলীয় স্কোর ফোরটি ওয়ান। সপ্তম ওভারের প্রথম বল, এই মুহূর্তে একটি বাউন্ডারি, সুন্দর একটি, এই মুহূর্তে একটি ছক্কার মার, ফিফটি ওয়ান দলীয় সংগ্রহ। সুন্দর একটি বল, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, বল হাওয়ায়, সবুজ ভাই সুন্দর একটি কিপিং করলেন, আর একটা উইকেটের পতন। বল প্রস্তুত ব্যাটসম্যান, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, ওয়াও क्या ক্যাচ লিয়া ভাই, এই মুহূর্তে একটু সুন্দর ক্যাচ, অনেক চমৎকার একটি ক্যাচ ছিল।
এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান হোয়াইট। পরের বল সুন্দর একটি বল, আবার একটি সুন্দর বল। প্রথম ইনিংস শেষে দলীয় সংগ্রহ ফিফটি থ্রি, ফিফটি ফোর এর টার্গেট। সেকেন্ড ইনিংসের খেলা শুরু হবে এখন। আপনারা দেখছেন সারা B D sport Dammam friendly cricket tournament. প্রথম বল হয়ে গেল, সেকেন্ড ইনিংসের প্রথম বল, চুয়ান্ন রানের টার্গেট। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান আব্বাসি। মুহূর্ত বল হাওয়ায়, এই মুহূর্তে একটি ছক্কার মার। প্রথম ওভারের খেলা চলছে। আবার একটু সুন্দর বল ছিল, বল ব্যাটসম্যান আব্বাসি প্রস্তুত, বল হাওয়ায় কিন্তু না, এক দুটি রান। প্রথম ওভারে খেলা চলছে, আট রান সংগ্রহ দলীয়। পরের বল আবারও একটি সুন্দর ছক্কার মার, বল মাঠের বাহিরে, চোদ্দ রান দলীয় সংগ্রহ। প্রস্তুত বলার বল করার জন্য, বল হাওয়ায়, হাওয়ায় কিন্তু সুন্দর একটি উইকেট। দলীয় উইকেটের পতন, দলীয় সংগ্রহ চোদ্দ রান একটি উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারের খেলা শুরু, প্রস্তুত ব্যাটসম্যান, সুন্দর একটি বল, একটি রান। পরের বল প্রস্তুত সবুজ ভাই ব্যাট করার জন্য, সুন্দর একটি বল। পরের বল বলার প্রস্তুত বল করার জন্য, আবার একটি উইকেটের পতন। এই মুহূর্তে সবুজ ভাই আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান লেমন ভাই এই মুহূর্তে মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবার একটু সুন্দর বল, একটি রান। দ্বিতীয় ওভারের খেলা চলছে, বল আবারও হাওয়ায়, কিন্তু না, ড্রপ ক্যাচ, দুটি রান। দুই ওভার শেষে দলীয় স্কোর টোয়েন্টি, দুটি উইকেটের বিনিময়ে। তৃতীয় ওভারের খেলা শুরু, ব্যাটসম্যান লেমন ভাই প্রস্তুত, সুন্দর একটি বল, ও হো হো, এই মুহূর্তে আরো একটি উইকেট, তিনটি দলীয় উইকেটের পতন। ব্যাটসম্যান আনোয়ার ভাই মাঠে প্রবেশ করলেন, একটি রান। দলীয় সংগ্রহ বাইশ, তিনটি উইকেটের বিনিময়ে। দাম্মাম প্রবাসী ফ্রেন্ডলি ক্রিকেট টুর্নামেন্ট, আবারও একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান আনোয়ার ভাই, আবার একটু সুন্দর বল। আপনারা দেখছেন সারাবিডি স্পোর্ট ক্রিকেট। উইকেট, আবার একটু উইকেটের পতন। মুহূর্তে নতুন ব্যাটসম্যান শামীম মাঠে প্রবেশ করলেন, অলরাউন্ডার ব্যাটসম্যান। পরের বল প্রস্তুত, ফ্রি হিট, আবার একটু বাউন্সি ছক্কার মার এই মুহূর্তে। দলের সংগ্রহ থার্টি। পরের বল সুন্দর একটি বল, একটি রান। এখন স্ট্রাইকে আছেন শামীম ভাই, প্রস্তুত, সুন্দর একটি বল। পরের বল প্রস্তুত বলার বল করবার জন্য, সুন্দর একটি মুহূর্তে একটি ছক্কার মার। পরের বল আবার একটু সুন্দর বল। মাঠে প্রচুর দর্শক সমাবেত হয়েছেন।
इसको क्या पता है कि ये वो जो है ना चला गया, इधर ये बैठे हैं।
Thirty five.
পঞ্চম ওভারের খেলা শুরু। আবারও বল হাওয়ায়, কিন্তু না, দুটি রান। পঞ্চম ওভারে খেলা চলছে, থার্টি থ্রির দলীয় সংগ্রহ, চারটি উইকেটের বিনিময়ে। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, সুন্দর একটি ball, wide wide, free hit ball, আবারও নো বল। পরের বল আবারও সুন্দর একটি বল, একটি রান। দলীয় সংগ্রহ থার্টি সিক্স, ফোর উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে একটি বিশাল বড় ছক্কার মার, বাইরে ব্যাট, দলীয় সংগ্রহ ফোরটি টু। প্রস্তুত ব্যাটসম্যান শামীম ভাই, আবার একটি চারের মার।
शाबाश, चौक दो है।
দুরিয়ান দুরিয়ান দুরিয়ান।
हाँ यार, आगे आगे साइड पे।
ষষ্ঠ ওভারের খেলা শুরু, আবার একটি রান। স্ট্রাইকে আসেন শামীম ভাই, প্রস্তুত ব্যাট করার জন্য। একটি রান। পরের বল হোয়াইট, ওয়াও, এই মুহূর্তে সুন্দর একটি ছক্কার মার। এই মুহূর্তে ম্যাচ উইন করলাম আমরা। শামীম ভাই এই মুহূর্তে সুন্দর খেল খেললেন, ম্যাচ উইন করে আসলেন।